আল্লাহ আল্লাহ। আসমান জমিন গ্রহ তারা আল্লাহর জিকির করে তারা, আসমান জমিন গ্রহ তারা আল্লাহর জিকির করে তারা। মানুষ হইয়া মানুষ হইয়া কেন তোমরা আল্লাহর জিকির করো না? মাশাআল্লাহ। আল্লাহ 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 রে মন আল্লাহ করো জবন আল্লাহ হো আল্লাহ রে মন আল্লাহ করো জবন। আল্লাহর জিকির না করিলে দিলের ময়লা যাইবে না। মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। জবানটা খুইলা আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ।
গাওয়াজ বৃক্ষ তরুলতা আল্লাহর জিকির করে তারা, গাওয়াজ বৃক্ষ তরুলতা আল্লাহর জিকির করে তারা। মানুষ হইয়া মানুষ হইয়া কেমনে তোমরা আল্লাহর জিকির করো না? মাশাআল্লাহ। আল্লাহ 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 রে মন আল্লাহ করো জবনাওয়া। আল্লাহর জিকির আল্লাহর জিকির না করিলে দিলের ময়লা যাইবে না। মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। আল্লাহর জিকির না করিলে দিলের ময়লা যাইবে না। আল্লাহ হো আল্লাহ রে মন আল্লাহ করো জবনাওয়া। আল্লাহর জিকির না করিলে দিলের ময়লা যাইবে না। মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ।
কেমন কইরা দিল এই মন প্রেমে, এর ডাকে দিয়া গো আমার মুর্শিদ নীল আওয়া মন কাঁদিয়া, আমার বাজান নীল আওয়া মন কাঁদিয়া। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। আও আমারি মন করলা গহর কি রো ও দেখাইয়া, মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। আও আমারি মন করলা গহর কি রো ও দেখাইয়া, মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। সে রূপের জলকে আমার, সে রূপের জলকে আমার কি যে গেল হইয়া গো আমার মঞ্জুর নীল আও আমার মন কাঁদিয়া, আমার মুর্শিদ নীল আও আমার মন কাঁদিয়া। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। কে মন কই জানিল এই মন প্রেমে ডাকে দিয়া গো আমার মুর্শিদ নীল মন কাঁদিয়া, আমার বাজান নীল মন কাঁদিয়া। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। দেখাইয়ার রূপের ঝলক, হাইরে দেখাইয়ার রূপের ঝলক, মন কইরা উদাসী প্রাণ মুর্শিদ তোমার মুখের হাসি। আমি কে মনে ভুলিব গো প্রাণের মঞ্জুর তোমার মুখের হাসি। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা সবাই মহব্বতে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সবাই জবান খুলে বলি আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
বদ্রগাছা কবরবাসীর স্মরণে ও মরহুম মুর্শিদ সরকারের পনেরোতম মৃত্যুবার্ষিক ও হাজী শামসুল হক সরকার এর ষষ্ঠতম মৃত্যুবার্ষিক উপলক্ষে বিশাল সুন্নি মহাসম্মেলনের সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত প্রধান বক্তা, আমন্ত্রিত উলামায়ে কেরামগণ, মেহমানগণ, মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, আমি গুনাহগার আপনাদেরকে আবারও সালাম দিচ্ছি। আমার সালাম আপনারা গ্রহণ করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একটা আনন্দের খবর, আজকের এই মাহফিলের যিনি সম্মানিত প্রধান বক্তা তিনি কিন্তু আল্লাহর রহমতে এসে গেছেন। আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
এই জন্য আর আমি বেশি লম্বা চূড়া করব না, অল্প কিছুক্ষণ কথা বলবো, তারপর ইনশাআল্লাহ প্রধান বক্তা চলে আসবে। এই জন্য আমি লম্বা চূড়ার দিক যাচ্ছি না। আমি আপনারা সবাইকে আবারও সালাম দিচ্ছি, আমার সালাম আপনারা গ্রহণ করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।